মানুষের কথা শোনা লাগবে না, বেতনের অপেক্ষায় থাকা লাগে না, প্লাস আপনার ভালো একটা ইনকাম আছে। আর আমাদের ইসলামের মধ্যে নবী রসুল বলে গেছে ব্যবসা সুন্নত, ব্যবসা করা ভালো। আমি একা তো পারতেছি না, তবে একজনকে নিয়ে শুরু করব, আরেকজনের রিজিকের ব্যবস্থা আমার দ্বারা যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। এইখানে আমি বিক্রি করতেছি পেঁয়াজু, সিঙ্গারা, ভেজিটেবল রোল, সাথে ছোলা বুট এগুলো আছে। এর আগে আমি জব করতাম রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট ভালো না চলার কারণে বন্ধ হয়ে যায়, এখন জবলেস। এর জন্য নিজেই চিন্তা করলাম যে একটা কিছু শুরু করি। পরিচিত অনেকেই এই ব্যবসার সাথে জড়িত আছে, চিন্তা করলাম কেননা আমি নিজেই শুরু করি, নিজে একটা ফুডকার্ট। তো এইভাবেই শুরু করছি। মানুষের কথা শোনা লাগবে না, বেতনের অপেক্ষায় থাকা লাগে না, প্লাস আপনার ভালো একটা ইনকাম আছে। আর আমাদের ইসলামের মধ্যে নবী রসুল বলে গেছে ব্যবসা সুন্নত, ব্যবসা করা ভালো, এর জন্য আমরা ব্যবসার মধ্যেই আসছি। আমাকে আমার ফ্যামিলি অনেক সাপোর্ট দেয়, জায়গা আমি কাজ করি, প্লাস যেটা আমি এখানে না করতে পারি সেটা আমার এই যে ফ্যামিলি আইসা বানায় দিয়ে যায়। যেমন আমার এখানে সিঙ্গারা ভাজা, রোলটা ভাজা দেওয়া, এইগুলা আমার ঘরের থেকে, এখানে আমার বাসা, এখান থেকে রেডি করে নিয়ে আসা হয়। আর আমি এখানে বাদ বাকিটা করতে থাকি। আমার এখানে কোনো বাসি পুরানো কোনো কিছুই পাওয়া যায় না। আমি এখানে প্রায় 20-25 দিনের মতো হয়ে গেছে। 50-60 হাজার টাকার মতো আমার কাছে ছিল, ওইখান থেকেই আমি শুরু করি। সে যতটুকু ইনকাম হয় 2-2.5 হাজার টাকা, ওইখান থেকে আমার নিজের একা চলতে পারতেছি। ইচ্ছা আছে যদি আরো বাড়ে এই ব্যবসা। ভবিষ্যৎ পরিকল্পনা আপাতত এইখান থেকে শুরু করছি, এই যতদিন করতে পারি করব। এরপরে ইচ্ছা আছে যদি আমার এখানে রেসপন্স ভালো আসে, কাস্টমার বেশি আসে, তাহলে ইচ্ছা আছে আমি একা তো পারতেছি না, তবে একজনকে নিয়ে শুরু করব, আরেকজনের রিজিকের ব্যবস্থা আমার দ্বারা যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমি বাইরে ছিলাম, দীর্ঘদিন যাবৎ বিদেশে ছিলাম, বিদেশে জব করছি। আমি একটা আরবি শেফ। এখন থেকে দেশে আসার পরে বিভিন্ন জায়গায় চাকরি করতেছি। চাকরি করে মনে করেন যে কোনো কিছু একটা সেটেল হওয়া ওইটা হইতে পারতেছি না। তো যখন এরকম 2-3টা চাকরি পাল্টাইলাম, তখন আর চিন্তা করলাম যে না, এইভাবে আমার চলতেছে না, আমার নিজের কিছু করতে হবে। তাই চিন্তা করলাম একটা বাইক ছিল, বাইকটা সেল করে দিলাম, সাথে আরো কিছু টাকা পয়সা অ্যাড করে ওটা দিয়ে ব্যবসা শুরু করলাম। এটা দিয়ে আপনার মনে করেন যে আপনারা চাকরি করলে, আমি যখন চাকরি করছি আমার বেতন এবারে সব মিলে 30-32 হাজার টাকা স্যালারি আসতো মাসে। তো আমার ওর থেকে বেশি এখানে আসতেছে। তো আমি এখানে কাজ করতেছি, আপনার দোকান নিয়ে বসে আছি সর্বোচ্চ 3 ঘন্টা 4 ঘন্টা সর্বোচ্চ। যেখানে আমি 10 থেকে 12 ঘন্টা ডিউটি করতাম 30-32 হাজার টাকা, সেখানে এইখানে আমি 4 ঘন্টায় আমি ওই টাকা পাই যাচ্ছি। চাকরির থেকে এটা অনেক ভালো। এবং মনে করেন আমার যদি কোনো প্রবলেম হয়, ছুটি অথবা নিজের শরীর ভালো না, সেই ক্ষেত্রে আমি চাইলে আমি দোকান বন্ধ রাখতে পারি। এটা আমার স্বাধীনতা আছে, আমাকে কেউ হুকুম করা লাগে না, কেউ আমাকে কাজের জন্য জোর করতে হয় না। আমার কাজ নিয়ে আমি হ্যাপি আছি, আমার দোকান নিয়ে। যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে কাজ করেন। যদি আপনার এমন না যে আপনার ব্যবসা করতে হবে, সবাই ব্যবসা করতে পারে না ভাই। যারা ব্যবসা করতে পারে তারা ব্যবসা করুক, যাদের ব্যবসা করার মতো অ্যাবিলিটি আছে, যাদের বাবা মার সাপোর্ট আছে অথবা তার টাকা পয়সার দিক দিয়ে কোনো প্রবলেম নাই, তারা ব্যবসা করতে পারে। ব্যবসা করাই আমার দেখতে ভালো। আর যারা ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, চাকরি বাকরি করুক, টাকা ইনকাম করুক, আবার ওই টাকা দিয়েই তারা ব্যবসা শুরু করুক।